ভাই পাঁচের সাউন্ড চলছে, শব্দ, বাচ্চা মেয়েরা কাঁদতেছে, এই জন্য একটু সমস্যা। হ্যাঁ বন্ধুরা, কে, কে কেমন আছেন আপনারা একটু আমাকে জানাবেন, কমেন্ট করে জানান ভাই, আপনাদের সাথে আলোচনা করি। আজকে লাইভে আসলাম দিনে, এ কয়দিন তো রাত্রে লাইভ করি, সময় পাবো না ভাই, অফিসে যাব, এই জন্য লাইভটা রাত্রে করি নাই, দিনে করলাম। আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র জুমার দিন। সকল বন্ধুরা আশা করি ভালোই আছেন। গরম লাগতেছে। হ্যাঁ বন্ধুরা কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন কমেন্ট করেন। তিন চারজন আসেন, একটু কমেন্ট করে জানান। হ্যাঁ ভাই, আমরা আপনাদের সাথে আলোচনা করা জন্য আসলাম বন্ধুরা। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কি কথা বলবো ভাই? আপনারা কমেন্ট করেন, লাইক করেন, আপনাদের সাথে আলোচনা করি। হ্যাঁ হ্যাঁ, পাঁচজন বন্ধু আছেন, পাঁচ ছয় জন বন্ধু আছেন, আপনারা একটু লাইক কমেন্ট করেন এবং শেয়ার করেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভটাতে একটু কমেন্ট করে জানান। হ্যাঁ হ্যাঁ, লাইভে আছি, লাইভে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই বন্ধুরা একটা কল দিছিল এক ভাই, এই জন্য রিসিভ করলাম। একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন ভাই। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিভাবে আপনাদের সাথে কথা বলবো ভাই, আগাইতে পারবো? আমাকে একটু সাপোর্ট করবেন, আমি নতুন হিসাবে আমার ভিডিওগুলো দেখবেন। নতুন হিসাবে ভাই আমি অন্য ভিডিও করতে পারি না, যতটুকু করতে পারি মোটামুটি। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আগাতে পারবো ইনশাল্লাহ। আমার সকল বন্ধুরাই যারাই আছেন আমারে পছন্দ করেন মোটামুটি, ফ্রেন্ড ফলোয়ার যারাই আছেন সকলে আমাকে একটু সাপোর্ট করবেন ভাই। আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা ভাই একটু বলেন। মোটামুটি দেখা যাচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, দিনের আলোতে লাইভ করতেছি, আপনারা একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইফে। আশা করি বন্ধুরা পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন।
চাউন শোনা যায়। ওকে, ধন্যবাদ ভাই। টুরু বাংলা ডায়েরি কালকেও আমাকে অনেক কমেন্ট করছেন ভাই। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা লাইভে আসেন একটু কমেন্ট করেন ভাই, লাইক কমেন্ট করেন, না করলে তো আপনাদের সাথে কথা বলতে পারবো না, জিজ্ঞাসা পারবো না। হ্যাঁ, আপনার লাভের ইয়া কি লাভের স্ক্রিন এত ছোট কেন ভাই? স্ক্রিনটা ছোট কেন? লাইভের স্ক্রিন ছোট দেয়া যায় ভাই? আমি তো লাইভ বেশি দিন করি না ভাই, অতটা জানি না। স্ক্রিন ছোট দেখা যায় লাইভের। আমার এক ভাই কমেন্ট করছেন স্ক্রিন ছোট দেয়া যায়। ভাই এখন ঠিক দেখা যায় কিনা একটু জানাবেন। এখন ঠিক আছে কিনা ভাই? হ্যাঁ ভাই, এখন কি ঠিক দেখা যাচ্ছে? আমার তো লাইভ বেশি দিন করি নাই ভাই, এই জন্য আমার অতটা আইডিয়া নাই। অ্যাঙ্গেল দেখা যাচ্ছে, ছোট দেখা যাচ্ছে। ভাই কে কোথা থেকে? না ভাই, লাইভে স্ক্রিন এখনো ঠিক নেই ভাই।